যত মাংস আছে তার ভিতর কিন্তু হাঁস রান্নাটা একটু টাফ। যদি কিছু ট্রিক্স ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সহজে মজাদার একটা হাঁস বাসায় রান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার চ্যানেলে এবং পেজে। আজকে কিভাবে মজাদার একটা হাঁস বাসায় তৈরি করতে পারবেন আর কষা হাঁসের মাংস রান্না করতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা স্বাদ হবে অসাধারণ আর এটা তৈরি করা একদমই সহজ। তো চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে হাঁস রান্না করার জন্য এখানে আমি কিছু মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি এখানে শাহি জিরা দিয়ে দিচ্ছি, আর পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। ধনিয়া দিয়ে দিচ্ছি, কাঁচা ধনিয়া। এখানে আমি দারুচিনি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, তেজপাতা, আর হচ্ছে দুইটা বড় এলাচ দিয়ে দিচ্ছি, গোলমরিচ দিয়ে দিয়েছি, আর হচ্ছে নর্মাল যে জিরাটা পাওয়া যায় সেটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু ভেজে নিতে হবে, দেখতে হবে যাতে এটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু মশলাটা পোড়া একটা গন্ধ আসবে, খেতে একদমই ভালো লাগবে না। আর হাঁস রান্নার জন্য কিন্তু অবশ্যই একটু বেশি মশলা ব্যবহার করতে হবে, না হলে কিন্তু হাঁসের মাংস কখনোই ভালো লাগবে না, একটা গন্ধ আসতে চাইবে, খেতে একদম পছন্দ করবে না। এখন রান্নায় চলে যাচ্ছি। আর আজকে রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তো সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এখানে একটু গরম মশলা দিয়েছি, তেজপাতা, লবঙ্গ, তারপর হচ্ছে এলাচ আর দারচিনি। তেলের ভিতরে এটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। যখন একটু ফ্লেভার চলে আসবে তখন এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে আমি তিনটা হাঁস রান্না করব, তো পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। এখানে আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। আর অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন, কারণ হাঁসের মাংসের রান্নার ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়। আসলে সব মশলা একটু বেশি দিতে হয়। এখন পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি, একদম বেরেস্তা করে ফেলা যাবে না, নরম করে ভেজে নিতে হবে। আর নরম করে ভেজে নেওয়ার পর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এই পানিটা প্রয়োজন হবে। এখানে 1/3 কাপ পানি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, জিরা বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আর এখানে 3টা হাঁসের জন্য আমি মশলাটা কিন্তু নিচ্ছি। আর এখানে কাশ্মীরি লাল মরিচের বাটা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো। আর বাটা মশলা দিয়ে হাঁসটা রান্না করতে পারলে এটা টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। আর আজকে রান্নাটা কিন্তু পুরো কষিয়ে করা হবে, দেখতে পারবেন আমি কোনো পানি ব্যবহার করব না, তারপরও রান্নাটা কতটা সুন্দর হবে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে বেটার রেজাল্ট পাওয়ার জন্য। লবণ দিয়ে দিচ্ছি 2 চা চামচ। লবণের পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী বা পরিমাণ অনুযায়ী। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। যেহেতু বাটা মশলা বা বাটা মরিচ নিয়েছি সেহেতু মরিচের গুঁড়াটা এই পর্যায়ে একটু কম দিয়ে নিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। এখন ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে মশলাটার কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে আর উপর দিকে তেলটা ভেসে আসবে তখন আমি এখানে মাংস অ্যাড করব।
তার আগে এখানে আমি একটু প্যাকেট যে মাংসের মশলাটা পাওয়া যায় সেটা আমি ইউজ করছি। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার কাছে ভালো লাগে বিধায় আমি একটু দিয়ে নিয়েছি। আর এখন আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। কষা মাংস রান্নার সময় মাংস ভালোভাবে কষাতে হবে, মশলাটাও ভালোভাবে কষাতে হবে, তাহলে কিন্তু ঠিকঠাক রেজাল্টটা পাওয়া যাবে। মশলাটা কিন্তু এ পর্যায়ে একদম কষানো হয়ে গেছে, তেলগুলো উপর দিকে চলে এসেছে, দেখে অবশ্যই বুঝতে পারছেন। এখন আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর হাঁসের মাংসগুলো কিন্তু খুব ছোট ছোট টুকরো করতে হয়, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন আমি হাঁসের মাংসগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি আর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। এই পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটার সাথে মশলাটা ভালোভাবে দিয়ে নিচ্ছি। আর এগুলোকে এখন ঢাকনা দিয়ে আমি আধা ঘন্টার মতো রান্না করে নিব। আর ঢাকনা দিয়ে দিচ্ছি। আর আধা ঘন্টা পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি বের হয়েছে। আর আজকে এই পানিটা দিয়ে রান্না করব, কোনো প্রকার পানি দিব না, তাহলে কিন্তু কষা মাংসের যে একটা স্বাদ সেটা আর থাকবে না। তো কষা মাংস রান্নার ক্ষেত্রে সবসময় এই জিনিসটা ব্যবহার করতে হবে বা এই জিনিসটা খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে এ পর্যায়ে, আর বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পানিটা টেনে যাবে, মাংসটা সিদ্ধ হবে না। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 1 ঘন্টার মতো। আর 1 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন মাংসটা একদম সুন্দর একটা কালার চলে এসেছে। আর এ পর্যায়ে কিন্তু মাংসটা 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর মাংসটা কষাতে কষাতে যখন একদম কালো বর্ণ ধারণ করবে তখন কিন্তু আমি মাংসটা উঠিয়ে ফেলবো আর তেলগুলো উপর দিকে চলে আসবে। এখন আমি একটু বাগার দিয়ে নিব। আর হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে এই ট্রিক্সটা আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এরকম করে বাগার দিলে আমার কাছে মনে হয় হাঁসের মাংসের টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যায়। এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ নিয়েছি। আর এ পর্যায়ে আমি সয়াবিন তেল দিয়ে এটাকে বাগার দিয়ে নিব। আর তেলের পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ হাঁসের মাংসে কিন্তু প্রচুর তেল থাকে। তেলগুলো দেখা যায় সবার শেষে ভেসে ওঠে। একদম পেঁয়াজটাকে এরকম একটা কালার করে নিয়েছি। এখন মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে যখন বলক চলে আসবে তখন এখানে আমি যেই বেরেস্তাটা করেছিলাম সেটা এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু আমি রেখে দিচ্ছি, তেলটা দেইনি, শুধু বেরেস্তাটাই দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আর আমি এখানে গরম মশলা দিয়ে দিব। আপনারাও চেষ্টা করবেন উঠানোর আগে একটু গরম মশলা দেওয়ার, তাতে করে টেস্টটা খুবই ভালো আসে। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব, তাতে করে টেস্টটা ভালো আসবে আর সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। তো আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিব। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে তো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।